আখির জুডো শেখানো দেখে বাচ্চারা না হেসে পারল না। কি কি কাণ্ড ঘটালো আখি, এই নিয়ে আজকের ভিডিও। আমি কুনাল, এই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। পল্টু চার আনা মিলে একটা সেলাই মেশিন নিয়ে এসে দেবার গ্যারেজের সামনে নামায়। দেবা বলেন, কি হলো, মেশিনটা এইখানে নিয়ে এসেছিস কেন? পল্টু বলেন, আরে বৌদি বলল যে এটা নিয়ে গ্যারেজে আসতে, সেই জন্য নিয়ে এলাম। দেবা বলেন, কে বৌদি? চারানা বলেন, ঝিলিক বৌদি। এরপর আখি আসেন। তখন দেবা বলেন, এইখানে সেলাইয়ে কাজ করা যাবে না। আখি বলেন, কেন? আমি এইখানেই করব, তুমি তো চেয়েছিলে আমি এইখানে বসে সেলাই করব। দেবা বলেন, এখন আর চাইছি না। পল্টু বলেন, আরে বাবা, এতদিন তো এইখানেই সেলাই হতো, তখন না হয় ঝিলিক করতো, আর এখন না হয় ঝিলিক বৌদি করবে। এই বলে পল্টু আখিকে বস করায়। আখি সেলাইয়ের কাজ শুরু করে দেয়। এরপর দেবা বাচ্চাদেরকে ফোন করে বলেন, এই তোদের জুডো সেন্টার বন্ধ হয়ে গেছে নাকি রে? তোদের ঝিলিক দিদি তো এইখানে সেলাই নিয়ে বসেছে। শোন, ওই জায়গাটা যে দিয়েছে সে কিন্তু বলে দিয়েছে তোদের রোজ জুডোর ক্লাস না হলে কিন্তু জায়গাটা নিয়ে নেবে। তোরা এক্ষুনি এইখানে এসে নিয়ে যা, আর শোন, আমার কথা বলবি না কিন্তু। কিছুক্ষণ পর বাচ্চারা এসে বলেন আখিকে, ও ঝিলিক দিদি চলো চলো। আখি বলেন, কোথায় যাব? বাচ্চারা বলেন, জুডোর ক্লাসে। আমাদের তুমি যদি জুডোর ক্লাস না করাও, যার জায়গা সে নিয়ে নেবে বলেছে। আখি বলেন, আমি কালকে করাবো, আজকে তো দেশ আনিনি। বাচ্চারা বলেন, ও মা, তোমার দেশ তো ওইখানে রাখা থাকে। আখি মনে মনে বলতে থাকেন, আগের বার তো জুডোর দেশটা ওইখানেই পড়েছিলাম। তখন বাচ্চারা আখির হাত ধরে নিয়ে যায় জুডো শেখানোর জায়গায়। আখি জুডোর দেশ পড়ে বাচ্চাদের সামনে দাঁড়ায় আর মনে মনে বলতে থাকেন, কি শেখাবো ওদের, এক্ষুনি তো ধরা পড়ে যাব, বাজে লোক একটা, শুধু শুধু আমাকে ফাঁসিয়ে দিল। এরপর দেবা এসে আখির সামনে দাঁড়ায়। আখি মনে মনে বলেন, আবার এইখানে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। বাচ্চাদেরকে বলেন, কামন কামন, রেডি তো তোরা, শুরু কর। বাচ্চারা বলেন, কি শুরু করবো ঝিলিক দিদি, তুমি তো আমাদের বলেছিলে বিয়ের আগে যে অন্যরকম জুডো শেখাবে, সেটা শেখাও। দেবা বলেন, হ্যাঁ শেখাও শেখাও। আখি একটু ভেবে বলেন, টুর্নামেন্টে ঝিলিক যেভাবে লড়াই করছিল সেইভাবেই কিছু একটা দেখাই। বাচ্চাদের বলেন, শোন তুই এইদিকে আয়। এরপর একজন সামনের দিকে এগিয়ে আসেন। আখি ঝিলিকের মতো দেখাতে গিয়ে মাটিতে পড়ে যায়। বাচ্চারা মনে মনে বলতে থাকেন, ঝিলিক দিদি এইসব কি করছে? বিয়ের পর কি ঝিলিক দিদি জুডো ভুলে গেছে নাকি? দেবাকে হাসতে দেখে আখি মনে মনে বলতে থাকেন, দেখেছ আমি পড়ে গেছি আর ও দেখে হাসছে, বাজে লোক।
আখি দাঁড়িয়ে বলেন, পাটা স্লিপ করে গিয়েছিল তাই। আচ্ছা শোন, তোদের নতুন কিছু একটা শেখাই, যদি অনেকে মিলে হামলা করতে আসে তখন কি করবি? এই বলে আখি এই দিক ওই দিক হাত পা চালাতে থাকেন। কিছুক্ষণ পর পা স্লিপ করে পড়ে যেতে যাচ্ছিল। দেবা আখিকে ধরে নেই। দেবা বলেন, আবার বুকের ভেতরটা এইরকম করছে, আমি ওকে ভালোবাসি না, তবু কেন করছে?